এই জন্য আমরা কেন গুরুত্ব দেই আকীদার ব্যাপারে? কারণ আপনার অনেক কিছু আছে আকীদার কারণে জান্নাত পাবেন, অনেক কিছু আমল করেন আকীদার কারণে জাহান্নামে চলে যাবেন, আমল করে লাভ হচ্ছে না। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমলকারী আমল করতে করতে পিঠ বাঁকা করে ফেলেছে, কিন্তু তাসলা নারান হামিয়া, সে উত্তপ্ত আগুনে যাবে। এত আমল করেও কাজ হলো না। কেন? কারণ এত কাম হলো না, কারণ আকীদা শুদ্ধ ছিল না। আকীদার কথা বললে অনেকের কাছে মনে কষ্ট আসে, অনেকে বলে যে আকীদা বলে বলে শেষ করে দিল, আমরা জিহাদ যাইতে পারতেছি না। তো যান আপনারা, মানা করছে কি আকীদাটা আগে শেষ করে শুদ্ধ করে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তি জিহাদ করছে, তার হাত শরীরের মধ্যে একটু জায়গা বাকি ছিল না, রাসূল তারা জান্নাতে বলছে কি জন্য? জাহান্নামী বলছে। কেন বলছে? আকীদা ঠিক ছিল না, আল্লাহর উপরে নাখুশ হয়ে মারা গেছে, এই জন্য আল্লাহর উপর নাখুশ হয়ে আত্মহত্যা করছে। বুঝেন না কথাটা? আকীদা যদি শুদ্ধ থাকতো এবং যে কোনো অবস্থায় আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি পড়লে কি ভালো হয়েছে? ইন্না লিল্লাহি অর্থ কি আসলে? এটা নিজের দোয়া। অনেকে আছে কয় যে কাফেরের জন্য ইন্না লিল্লাহি পড়লে তো কাফের তো কিছু পাইতেছে না, আমি নিজে স্মরণ করতেছি, আমি নিজে আল্লাহকে স্মরণ করতেছি, বুঝেন না? ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। এটা ওর কিছু প্রাপ্তি আছে নাকি? কোনো কারো কিছু প্রাপ্তি না, আমার নিজের প্রাপ্তি হয়েছে, কারণ আমি স্বীকার করতেছি আমার আল্লাহর কাছে আমি ফিরে যাবো, তো তো লাভে না হইলো আমার, তো কেন পড়বো না? এই জন্য কোনো মৃত্যুর খবর যদি আসে পড়তে পারবো। এই জন্য শাইখ বিন বাজ বলছে পড়তে পারবো। যদিও আমি এখানে মনে করি কোরআন কারীম আল্লাহ আল্লাহ যিনি আসাবাতু মুসিবাতুন, কাফের মরে গেলে তো আমার মুসিবত না, ইন্না লিল্লাহি কেন পড়বো? এটা আমি মনে করি মুসিবত না, কারণ মুসিবত হলো আমরা ইমানদাররা মারা গেলে মুসিবত, এই জন্য আমি মনে করি ইন্না লিল্লাহি পড়ি না। কিন্তু ইন্না লিল্লাহি এমনিতেই মৃত ব্যক্তির জন্য উপকার হচ্ছে না, আমার উপকার হচ্ছে। এই জন্য কাউকে যদি কোনো শুনছেন মারা গেছে, ইন্না লিল্লাহি পড়ার সাথে সাথে ওর জন্য একটু দোয়া করে দিন, আল্লাহ তারা ক্ষমা করে দিয়ে, অতিরিক্ত বলে দিয়ে, কারণ আপনি তার জন্য বলা হচ্ছে না, কিন্তু নিজের বলা হচ্ছে, নিজেরটা বলা হচ্ছে যে আমি আল্লাহ, আমি আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যাব। কিন্তু এর মাধ্যমে কখনো নিজের জন্য কিছু দোয়া আপনি মানে ওর জন্য দোয়া করেন, নিজের জন্য দোয়া করে গেছেন।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.